আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ব্রয়লার মুরগির মাংসের রান্না শেয়ার করব। মাংসগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া। এগুলা দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিব। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে কিছুটা গরম করে ওর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এবার উল্টে পাল্টে মাংসগুলো সুন্দরভাবে ভেজে নিব। এভাবে ভেজে নিলে মাংসগুলো খেতে একটু শক্ত শক্ত হয়, নরম থাকে না বেশি। মাংসগুলো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত মাংসের কালার চেঞ্জ না হয়। আপনারা পছন্দ মতো ভেজে নিতে পারেন। আমার ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখুন আমার কড়াইতে তেল বের হয়ে এসেছে। এভাবে নাড়াচাড়া করে ভেজে উঠিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি ভেজে নিতে পারেন। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটি পাত্রে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আমার মাংসগুলো দেখতে এরকম হয়েছে। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পাঁচটি পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা নরম হবে এরকম সময় পর্যন্ত ভাজতে হবে। মাংসটা রান্নার জন্য আমার কিছুটা তেল কম হয়েছে, এজন্য আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণগুলো মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এখন দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা তেলের মধ্যে দিলে তরকারির রঙটা সুন্দর হয়। এবার নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা। এবার সব কিছু একত্রে মিলিয়ে নেব।
এবার নাড়াচাড়া করে তেলের মধ্যে মশলাগুলো ভাজতে থাকবো। এখন দিয়ে দিলাম আধা চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার মিশিয়ে নিচ্ছি সব মশলা একত্রে। এখন দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো একসঙ্গে মিলিয়ে নিচ্ছি। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখানে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তেল উপরে উঠে আসলে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম দুই টুকরা এলাচ, দুই টুকরা দারুচিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাংসের টুকরোগুলো। নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে সুন্দরভাবে মাংস কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস থেকে এরকম তেল ছেড়ে দিলে আমি পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংসগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে পাঁচ পিস মরিচ ফালি দিয়ে দিচ্ছি। মরিচ থেকে ঝালও বের হবে, মরিচের ফ্লেভারটাও আসবে। এবার নাড়াচাড়া করে মরিচগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নেব। আমার মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি সোয়া কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো পানি ব্যবহার করে ঝোল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা গুঁড়া। নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। আমার মাংস রান্না শেষ হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। এবার একটি পাত্রে ঢেলে নিয়েছি মাংসগুলো। আমার মাংসগুলো রান্নার পরে দেখতে এরকম হয়েছে। এতক্ষণ যারা আমার সঙ্গে রান্নাটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।